বাসায় টাটকা মাংস আনা হয়েছে, এজন্য হাতে মাখিয়ে রান্না করলাম, খুবই মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মধ্যে আমার রান্না বান্নার ভিডিও নিয়ে। এটা ছিল শুক্রবারের ভিডিও।
তো
একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা এরকম ঘুম থেকে উঠে দেখি বাইরে কত রোদ উঠে গিয়েছে। যেহেতু শুক্রবারের দিন একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়, দেরি বলতে একটু বেশি দেরি হয়ে গিয়েছে, বাইরে একদম রোদ উঠে গিয়েছে। তো উঠেই আগে কাজগুলো সেরে নিয়ে রুটি বানিয়ে নিয়েছিলাম, সাথে আলু ভাজি করে আমি আর আমার ছেলে খেয়ে নিয়েছিলাম। আর আমার শ্বশুর আব্বা খেয়ে ঘাস কাটতে গিয়েছিল, পরে ঘাস কেটে বাজারেও গিয়েছিল, আমার ছেলেও গিয়েছিল, কিন্তু আমার ছেলে বাজার থেকে এসে বসে খেলছে আর আমি এদিকে বাজারগুলো সব বের করে নিচ্ছি।
আছে তো
বাজার থেকে একদম টাটকা গরুর মাংস আর সাথে পোলাওয়ের চাল আর হচ্ছে এখানে মোজো নিয়ে এসেছিল। এটা তো গরুর মাংস রান্না করলে আর বা মুরগির মাংস রান্না করলে এমনি সময়ও আমরা এই মোজোটা এনে খাই, আমাদের অনেক ভালো লাগে, মানে আমার বাসার সবার অনেক পছন্দ, বিশেষ করে আমার অনেক পছন্দ।
এমনি
আমি বাজারগুলো বের করে মোজোটা ফ্রিজে রেখে এখানে পোলাও চালটা চাল মাপা পট দিয়ে একটু মেপে নিচ্ছিলাম, নিয়ে আমি খুব ভালোভাবে চালটা ধুয়ে সাইডে রেখে এখানে মাংসগুলো কেটে নিচ্ছিলাম।
আমি
আর এইবার আমি গরু মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিব, 2-3 বার করে খুব ভালো করে ধুয়ে নিব। আগে থেকে সবকিছু প্রস্তুত করে নিলে রান্নার সময় আর কোনো ঝামেলাই হয় না, খুব দ্রুতই রান্না হয়ে যায়।
ও
তো এখানে মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
অনেক
অনেকেই দেখি প্রত্যেক দিনের ভিডিও করে প্রত্যেক দিনই সুন্দরভাবে এডিটিং করে ভয়েস দিয়ে আপলোডও দিয়ে দেয়, আর আমার তো হয়ই না, কোনো না কোনো কাজ লেগেই থাকে। আমি বোধহয় অনেক অলস মানুষ, তো যাই হোক কিছুই করার নাই।
আমি
এখানে প্রথমে আমি পোলাও রান্নাটা করে নিচ্ছিলাম। প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিয়ে এই তেলেই আমি চালটা খুব ভালোভাবে ভেজে নেব। তো আমি ভেজে কিন্তু পোলাওটা বেশি রান্না করি না, সব সময় রাইস কুকারেই একদম পানি দিয়ে চাল দিয়ে মশলা দিয়ে একবারে বসিয়ে দিই, এভাবে ভেজে রান্না করা হয় না।
না
তো আজকে ভাবলাম একটু ভেজে রান্না করি। ভেজে রান্না করলে কিন্তু একটা জিনিস হয়, পোলাওটা খুব ভালো ঝরঝরে হয়। তো এখানে আমি ভেজে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে কাঁচামরিচ দিলাম, আর মশলা তেজপাতা আদা বাটা জিরে বাটা এগুলো তো একদম ভাজার সময়ই দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে এসেছে, পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। প্রথম প্রথম যখন শ্বশুর বাড়িতে এসে পোলাও রান্না করতাম তখন তো একদমই ঠিক হতোই না, আর এত ভয় লাগতো, একদমই আমি ঝরঝরে পোলাও রান্না করতে পারতাম না।
আর
তখন মনে করতাম যে আমি কখনোই হয়তো এই পোলাও রান্না করতে পারবো না ঠিকভাবে।
তবে
তবে আস্তে আস্তে এখন শিখে গিয়েছি, আলহামদুলিল্লাহ এখন খুব ভালোই পোলাও রান্না করতে পারি। পোলাও রান্না করে সাইডে রেখে দিয়ে আমি এখানে হচ্ছে গরুর মাংসটা আজকে হাতে রান্না করব, যেহেতু টাটকা গরুর মাংস নিয়ে আসছে এজন্য মনে করলাম যে হাতেই মাখিয়ে রান্না করি। গরুর মাংসটা আমি সবসময়ই প্রায় হচ্ছে কষিয়েই রান্না করা হয়, তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভাবে রান্না করি, হাতে মাখিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। তো এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা মশলা, তারপরে সব রকম গুঁড়া মশলা দিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তবে এই জায়গায় কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি, সব কিছু দিলেও আমি কিন্তু পেঁয়াজ কুচি দেইনি। আসলে পেঁয়াজ কুচি করে রেখেছি কিন্তু আমার মনেই নেই দিতে। আমি সব রকম মশলা দিয়ে হাতে মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এরকম ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে তারপর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে যে গোটা রসুন দিয়ে দিলাম। আর এখনও কিন্তু আমার মনেই নেই যে আমি পেঁয়াজ দেইনি। তো এখানে একটু গোটা রসুন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। তখন দেখলাম আসলে আমি পেঁয়াজ কুচিটাই দেইনি। তারপরে আবার পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার রান্না করে নিচ্ছি। আর এখানে আমার পোলাওটা হয়ে গিয়েছে, যেহেতু আমি গামলায় বেড়ে নিচ্ছি, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, খাওয়ার সময় হয়ে গিয়েছে, যেহেতু সকালে শুধু রুটি বানিয়েছি আর ভাজি করেছিলাম, তাই হচ্ছে সবারই খিদে লেগে গিয়েছে। আর জুম্মার নামাজ পড়ে এসেই সবাই খেতে বসবে। পোলাওটা গামলায় বেড়ে নিচ্ছিলাম। আর শুক্রবার যেহেতু ছুটির দিন, সবাই বাসায় থাকে, আর আমার আবার সবার সামনে ভয়েস দিতে খুবই লজ্জা লাগে, এজন্য আর কি ভিডিওটা তাই আমি কারোর সামনে ভয়েস দিও না, যেহেতু লজ্জা করে এজন্য দেই না। তো হচ্ছে শনিবারে ভেবেছিলাম আমি ভয়েস দিয়ে আপলোড করব, কিন্তু হঠাৎ করে খবর আসে আমার ভাইয়ের বউয়ের বাবু হবে, এজন্য হাসপাতালে নিয়ে গিয়েছে। এজন্য আমরাও আবার হাসপাতালে গিয়েছিলাম তাকে দেখতে। আলহামদুলিল্লাহ মেয়ে বাবু হয়েছে। আমরা গতকাল মানে শনিবারে দেখে এসেছি। মা এবং হচ্ছে বাচ্চা দুজনেই অনেক ভালো আছে। তো এখানে আমি হচ্ছে প্রেসার কুকারে মাংস দিয়েছিলাম, যেহেতু সেদ্ধ হয়েছিল না। আর জুম্মার নামাজ পড়ে আমার বাবুর বাবা, আমার ছেলে সবাই চলে এসেছিল, এজন্য আর কি প্রেসার কুকারে দিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এর মধ্যে আলু দিয়েছিলাম, গরুর মাংসের মধ্যে আলু না দিলে তো হবেই না, বিশেষ করে আমার কিন্তু অনেক ভালো লাগে আলু খেতে। তো এখানে কিন্তু প্রেসার কুকার থেকে আবার কড়াইয়ে ঢেলে দিচ্ছিলাম। ঝোলটা একটু বেশি হয়ে গিয়েছিল, এজন্য কড়াইয়ে ঢেলে ঝোলটা একটু ফুটিয়ে কমিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখন জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। যে কোনো মাংসের তরকারির মধ্যে এরকম জিরে ভেজে গুঁড়ো করে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে একদম হয়ে গিয়েছে গরুর মাংসটা, আর কালারটা একদম লোভনীয় লাগতেছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখন গামলায় বেড়ে নিচ্ছি। আর দুপুরবেলা সবাই মিলে একসাথে অনেক মজা করে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।